আপনি কি আমেরিকার পড়াশোনা করার স্বপ্ন দেখছেন আর ভাবছেন কোন বিশ্ববিদ্যালয়গুলো সবচেয়ে বেশি আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের গ্রহণ করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন কিছু বিশ্ববিদ্যালয়ের কথা যারা প্রতি বছর বিপুল সংখ্যক ইন্টারন্যাশনাল স্টুডেন্টস ভর্তি করে। এছাড়া থাকছে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, যা হয়তো আপনার পরবর্তী এক ধাপ এগিয়ে যেতে সাহায্য করবে। আমেরিকার প্রায় সব বিশ্ববিদ্যালয়েই বিদেশি ছাত্রছাত্রী ভর্তি হয়ে থাকে, বিশেষ করে ফল সেমিস্টার, অর্থাৎ অগাস্ট সেপ্টেম্বরের দিকে সবচেয়ে বেশি ভর্তি হয়। কিন্তু কেন এই আগ্রহ আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রতি? একাডেমিক ডাইভার্সিটি, র্যাঙ্কিং বৃদ্ধির একটি বড় কারণ। স্কিল রিসার্চ অ্যাসিস্ট্যান্স, তুলনামূলক কম খরচে গবেষণায় সহায়তা। গ্লোবাল রেপুটেশন, বিশ্বব্যাপী সম্পর্ক এবং নেটওয়ার্ক তৈরি। এবার চলুন দেখে নিই সেই এগারোটি বিশ্ববিদ্যালয়ের নাম যারা দুই হাজার চব্বিশ সালের ফল সেশনে সবচেয়ে বেশি বিদেশি ছাত্র ভর্তি করেছিল। Colorado State University, Kent State University, University of Toledo, University of Kansas, University of Texas at Arlington, Loyola University Chicago, Virginia Commonwealth University, University of Utah, University of Colorado Boulder, University of Cincinnati, University of Texas at Dallas. এই বিশ্ববিদ্যালয়গুলো বিরাশি থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করেছিল। তাহলে বুঝতেই পারছো, চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। চলো এবার দেখে নিই কিছু acceptance rate. University of Toledo, ছশো পঁচাত্তর জন স্টুডেন্ট অ্যাকসেপ্ট, একসেপ্টেন্স রেট নিরানব্বই পার্সেন্ট। কলোরাডো স্টেট ইউনিভার্সিটি, ছশো বারো জন, অ্যাকসেপ্টেন্স রেট নিরানব্বই পার্সেন্ট। ইউনিভার্সিটি অফ ক্যানসাস, পাঁচশো নয় জন, অ্যাকসেপ্টেন্স রেট আটানব্বই percent. University of Texas at Dallas, পাঁচশো তেরো জন, অ্যাকসেপ্টেন্স রেট বিরাশি পার্সেন্ট। বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আবেদন করেও হতাশ হয়, কারণ তারা জানে না কোন বিশ্ববিদ্যালয়গুলো বেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেয়। তাই বলছি, একটু রিসার্চ করো, নিজের প্রোফাইল মিলিয়ে দেখো। এই ভিডিওতে যেসব বিশ্ববিদ্যালয়ের নাম বললাম, তাদের ওয়েবসাইটে গিয়ে ডিপার্টমেন্ট আর সাবজেক্ট চেক করো। তোমার পছন্দের সাবজেক্ট থাকলে দেরি না করে আবেদন করে ফেলো এখনই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রশ্ন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইউএসএতে আপনার স্বপ্ন পূরণ হোক, শুভকামনা।